যে সমস্ত জিনিস পছন্দ হয় না বা শরীরে পারমিট করে না বা রুচি হয় না বা এনার্জি থাকে না, সেই সমস্ত জিনিস আমরা বাধ্য হয়ে যখন করি, সেটা কেন করি জানেন? বিষয়টা থাকলো হচ্ছে সে আজকের দিনটা আমার নিজস্ব একজন হসপিটালে ভর্তি হয়ে আছে। তো রাত জাগার জন্য, মানে রাত জাগিয়ে থাকাটা খুবই কষ্টকর। আর আপনারা জানেন যে আমি বারো বছর বারো বছর চাকরি করেছি, সেখানে একদিন বাদ একদিন নাইট করতে হয়েছিল এবং করেছি। তো তখন করেছি, দায়িত্ব পালন করেছি, কিন্তু এখন আর রাত জাগতে ভালো লাগে না, রুচি হয় না, এনার্জি হয় না, মানে কি বলবো। কিন্তু সেই এনার্জি থাকুক আর না থাকুক, রুচি থাকুক আর না থাকুক, আপন বা নিজস্ব কোনো ব্যক্তি যদি হসপিটালে ভর্তি হয়ে থাকে, তখন টোটালটাকে দূরে রেখে নিজের দায়িত্বটাকে পালন করতে হবে। তো যাই হোক, ভালো থাকবেন। কারণ ইচ্ছার বিরুদ্ধে অনেক কিছু করতে হয় দায়িত্ব পালন করার জন্য, এবং দায়িত্ব পালন করতেও হবে।